আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম তাকামুল বিষয়। তো সম্মানিত যে ভাইয়েরা আমার লাস্টের যে তাকামুলের যে ভিডিওগুলো দেখছিলেন, অনেকে অনেক কমেন্ট করেছেন, পার্সোনালি মেসেজ তো দিতেছেনই। তো অনেক ভাইয়ের অনেক প্রশ্ন। তো আসলে এখানে প্রতিটা ভিডিওতে মোটামুটি 200-300 করে কমেন্ট, সব কমেন্ট একসাথে আসলে রিপ্লাই দেওয়া পসিবল না। তো যেগুলো মনে হচ্ছে যে না, ম্যাক্সিমাম যাদের একই প্রশ্ন তাদের মানে কমেন্টগুলো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আপনারা এই ভিডিওতে উপকৃত হবেন। তাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো এক ভাই কমেন্ট করেছে যে ভাই আমি কি কন্টাক্টে যাবো কিনা। আমি বারবার বলে দিতেছি ভাই, কন্টাক্টে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ডিকে 7181 যে ভাই কমেন্টটা করেছেন, আপনি কমেন্ট করেছেন যে ভাই আমি কি কন্টাক্টে যাব নাকি নর্মালি এক্সাম দিব। আপনাদের সকলের আমি বিনীত অনুরোধ সকলের কাছে, প্রথমে কেউ কন্টাক্টে যাবেন না, কারণ আপনার লোড আনলোড পরীক্ষাটা আপনার আমি আবার বারবার বিস্তারিত বলতেছি যে ময়মনসিংহ আর যশোর এই দুইটা এখনো 100% আপনার পরীক্ষার পাস, 100% রেশিও ভালো। তো আপনারা একবার নর্মালি ট্রাই করুন, একবারে নর্মালি ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারা পাস করবেন। কারণ কি, আপনার একবার আপনার পরীক্ষা তিনবার পরীক্ষা দিতে পারবেন। প্রথমে আপনার যাবে কত, আপনার $50, $50 কত যায়, 6200। আপনার যদি কোনো দালালের মাধ্যমে আবেদন করে থাকেন বা এজেন্সির মাধ্যমে আবেদন করলে ওরা হয়তো 7000 থেকে 7500 টাকা নেবে। তাহলে আপনি একবার ফেল করলে, আপনি মনে করেন যে আপনি প্রথমবার ফেল করলেন, তারপরে দ্বিতীয়বার পরীক্ষা দিলে আপনার 100% পাস করবেন। তাহলে আপনার 7000 7000 14,000 গেল। আর কন্টাক্টে আমার দুই তিন ভাই, আমাকে দুই তিন ভাই অলরেডি কথা হয়েছে গতকালকে, ওরা 35 থেকে 40 হাজার কন্টাক্টে ওরা পরীক্ষা দিছে। তাহলে আপনি যদি একবার পরীক্ষা দেন 7000, ধরেন আপনি ফেল করলেন 7000-এ, কিন্তু যদি আপনি পরবর্তীতে পরীক্ষা দেন আপনার 99% আপনার একটা অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স চলে আসবে। তো দ্বিতীয় পরীক্ষা আপনি পাস করবেন, তাহলে আপনার 14,000 টাকা আপনি কিন্তু পারতেছেন। তো শুধু শুধু কন্টাক্টে যাবেন না, প্রথমে একবার নর্মালি ট্রাই করে দেখেন। ওকে, আরেক ভাই কমেন্ট করছে এমডি মাসুম ভাই, ভাই তাকামুল পরীক্ষা দিতে কয়দিন সময় লাগে? ভাই আমি এই জন্যই বারবার বলি যে আপনারা আমার ভিডিও ফুল দেখবেন। আপনার যদি স্কিপ করে লাস্টে দিয়ে বা মাঝখান দিয়ে ভিডিও দেখেন, তাহলে এই যে আপনার এই প্রশ্নটা কিন্তু আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি আপনাকে, আপনার পরীক্ষা দিতে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা লাগবে। আপনার যে এজেন্সির মাধ্যমে তাকামুল পরীক্ষা দিবেন বা আপনি নিজে যদি অনলাইনে আবেদন করেন, সেই ক্ষেত্রে $50 লাগবে, আর অফিসের মাধ্যমে করলে আপনার লাগবে 7 থেকে 7,500 টাকা।
ওরা আপনাকে অনলাইনে আবেদন করবে। অনলাইনে আবেদন করার পরে আপনার হয়তো ময়মনসিংহ পড়তে পারে, যশোর পড়তে পারে, আমাদের মিরপুরে পড়তে পারে, ব্রাহ্মণবাড়িয়া পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে ওইখানে যাবেন পরীক্ষা দেওয়ার আগে, আমি বারবার যে ভিডিওতে যে কথাগুলো বলতেছি, আপনি পরীক্ষাতে যাওয়ার আগে 1 ঘন্টা আগে যাবেন, যাওয়ার পরে আপনি পরীক্ষা দিবেন। পরীক্ষা দিতে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা পরীক্ষা হয়ে যাবে এবং ওই দিনে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। যদি পাশ করেন ওই দিনের রেজাল্ট রাত্রের ভিতরে পেয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। আরেক ভাই প্রশ্ন করছে, নাম হইলো রোমান ভাই। রোমান ভাই প্রশ্ন করছে যে ভাই প্র্যাকটিক্যালি যন্ত্রগুলো মানে যে যন্ত্রগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য যেই হ্যান্ড গ্লাস, তারপরে আপনার মানে হ্যান্ড গ্লাস, হেলমেট, এগুলা কি আপনি সাথে করে নিয়ে যেতে হবে নাকি ইয়াতে থাকবে? এই যে এইটারও প্রশ্ন। আমি কিন্তু আমার আগের ভিডিওতে সবগুলো আমি বলে দিয়েছিলাম যে আপনাকে কোনো কিছু নিয়ে যেতে হবে না। প্রতিটা টিটিসি সেন্টারে আপনার প্র্যাকটিক্যালের জন্য হ্যান্ড গ্লাস, জুতা সবকিছু আপনার ওইখানে থাকবে। আপনাকে কিছু নিয়ে যেতে হবে, আপনাকে শুধু নিয়ে যেতে হবে আপনার টিটিসির পরীক্ষার আপনি যে অনলাইনে আবেদন করছেন ওই অনলাইন কপি, আপনার মূল পাসপোর্ট, পাসপোর্ট ফটোকপি আর আপনার এক কপি ছবি। That's it, আপনার আর কিচ্ছু লাগবে না। প্র্যাকটিক্যালের জন্য আপনাকে সবকিছু ওইখান থেকে দেওয়া হবে। আশা করি আপনি বুঝতে পারছেন ভাই। আর একটা প্রশ্ন হলো যে এমডি শরীফ ভাই প্রশ্ন করছেন, ভাই আমি ডেট কিভাবে নিব? এই যে আমি বলতাছি ভাই, এগুলা আমার প্রতিটা ভিডিওতে দেওয়া আছে, তারপরে আপনাদের জন্য আবার ভিডিও পুনরায় আবার ভিডিও করা লাগতেছে। ভাই ডেটটা আপনি যদি পারেন তাহলে ডেটটা আপনি নিজে নিজে নিতে পারবেন। তাকামুলের জন্য আপনি অনলাইনে $50 লাগবে। আপনি যদি নিজে নিজে আবেদন করেন তাহলে ৬,২০০ থেকে ৬,৫০০ টাকা লাগতে পারে। এটা ডলার হাফ ডাউন করে, উঠানামা করে। তো আপনিও করতে পারবেন এবং আপনি যে এজেন্সির মাধ্যমে, যে অফিসের মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করাবেন, ওরাও নিতে পারবে, সমস্যা নেই। এটা আপনিও নিতে পারবেন, ওরা নিতে পারবে। এটা নিয়ে, এটা অনলাইনই, এটা সমস্যা নেই। তারপর আরেক ভাই প্রশ্ন করছে, সাদির ভাই প্রশ্ন করছে যে ভাই পরীক্ষা না দিলে কি হবে, মানে কিছু হবে কিনা। আমি আপনাকে বলি সাদির ভাই, সর্দার ভাই, আপনি আপনাকে বলি, আপনি যদি সৌদি আরব যেতে চান, মসাসা বলে যেটা আরবিতে, আপনি যদি মসাসার ভিসা যান, সেটা লোড আনলোড, তারপর আপনার দেখা গেছে ওই সেলুনের কাজে, আপনার এনি মানে যে কোনো কাজে যদি মসাসার ভিসা হয়, আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি যদি তাকামুল পরীক্ষা না দেন, তার মানে তাকামুল সার্টিফিকেট যদি আপনি না দেন, তাহলে সৌদি যেতে পারবেন না। আপনাকে পরীক্ষা দিয়েই সৌদি আরবে যেতে হবে এবং সার্টিফিকেট আপনাকে মাস্ট বি লাগবে, এটা মাথায় রাখবেন। কারণ পরীক্ষা ছাড়া আপনি সৌদিতে ঢুকতে পারবেন না এবং এই সার্টিফিকেট আপনাকে লাগবেই।
তারপর হাসান ভাই কমেন্ট করছে যে আমি কালকে যশোর টিসিসি পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পাশ করেছি। আমি বলবো ভাই, আপনারা যদি যশোর টিসিসি ওইখানে পরীক্ষা দেন, ওইখানে পাশের হার 99%। এই যে একটা কথা, আপনারা যে ইউটিউবে যে কোনো ভিডিও দেখেন, আপনারা ইউটিউবে আমার ভিডিও দেখেন, আর অনেকেই এই তাকামুল নিয়ে ভিডিও করতেছে। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, একটাই কথা, যে আপনারা সবার ভিডিও কমেন্টটা চেক করবেন মানুষের, কারণ এইখানে অনেকে কমেন্ট করতেছে। যেমন আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতেছে যে ভাই ময়মনসিংহে ভালো এবং যশোরে ভালো। তবে আপনারা যশোরে কিন্তু পরীক্ষা দিতে পারেন, যশোরে কিন্তু পাশের হার 99% এবং ওইখানে টিচাররা খুবই ভালো, আমি যতটুকু খবর পাইছি। আপনারা চেষ্টা করবেন যশোরে যারা পরীক্ষা দিতে আগ্রহী তারা অবশ্যই যশোরে দিবেন। আপনারা যার মানে অনলাইনে যার মাধ্যমে আবেদন করবেন বলবেন যে আমরা যশোরে দিতে চাই। যশোর কিন্তু 99% পাশের হার, এটা মাথায় রাখবেন। সেজন্যই অবশ্যই আপনারা কমেন্ট দেখবেন এমনকি কমেন্ট করবেন। সজীব ভাই কমেন্ট করছে যে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনার ভিডিও দেখে উপকৃত হলাম, ধন্যবাদ। আসলে আমার মূল উদ্দেশ্য হলো এটাই যে আমি ভিডিও করতেছি, এখন আমার ভিডিও দিয়ে বা আমার কথা যদি কারো একটু বিন্দু পরিমাণ উপকার হয়, এটাতেই আমি খুশি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ লাইক আর সাবস্ক্রাইব করলে ভিডিও করার একটা আগ্রহ বেড়ে যায়। তারপর ফরহাদ ভাই কমেন্ট করছে যে ভাই প্রশ্নের উত্তর সঠিক হলে বোঝা যায় হয়েছে কিনা। ভাই এইটা আপনার কোনো সুযোগ নাই। এমসিকিউর যে কম্পিউটারের যে প্রশ্নগুলো আসবে, এটা 15টা প্রশ্ন আসবে, আপনাকে 15টা প্রশ্ন 30 মিনিটের ভিতরে, আপনাকে 30 মিনিট বেঁধে দেওয়া হবে। আপনার 30 মিনিটের ভিতরে আপনাকে এই 15টা প্রশ্ন আপনাকে উত্তর দিতেই হবে। এমসিকিউ যেটা কম্পিউটারে যে পরীক্ষাটা হয়, এইটা আপনার হয়েছে কিনা আপনার বোঝার কোনো ওয়ে নেই। আপনি পারলেও আপনাকে টিক চিহ্ন দিয়ে, এমসিকিউ টিক চিহ্ন দিয়ে আপনাকে পরবর্তী প্রশ্নে আপনাকে টিক চিহ্ন এরকম দিতে হবে, এবং আপনার প্রশ্ন হয়েছে কিনা এইটা বোঝার কোনো ওয়ে নেই, এটা বোঝার কোনো ওয়ে নেই, তাই আপনাকে দিয়ে শেষ করে দিতে হবে। সাইমন ভাই প্রশ্ন করছে যে ভাই আপনার ফেসবুক আইডির নামটা প্লিজ বলুন। আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ ওইখান থেকে অনেক ভাই আমাকে মেসেজ করতে পারে, পার্সোনাল কল দিতে পারে। আমি মোটামুটি প্রায় সবারই মানে প্রশ্নের বা SMS এর আনসার দেওয়ার চেষ্টা করি এবং সবার সাথেই কথা হয়।
তারপর আরেক ভাই কমেন্ট করছে, রাজাবর ভাই, টেইলার ভিসা নিয়ে কিছু পরীক্ষা দিতে হয়। আমি আবার একটা কথা বলি, আপনার টেইলার ভিসা হোক, আপনার লোড আনলোড হোক, আপনাকে অবশ্যই তাকামুল পরীক্ষা দিতে হবে। এখন আপনার যদি টেইলারি ভিসা হয়, তাহলে আপনার টেইলারের উপরে প্রশ্নগুলো আসবে, টেইলারি প্রশ্নগুলো আসবে, আপনার অবশ্যই ওইটার উপর আপনার বেসিক একটা ধারণা থাকতে হবে। কারণ অনেকের আছে কনস্ট্রাকশনের পেশা, তার অবশ্যই কনস্ট্রাকশনের উপরে ধারণা থাকতে হবে। প্রতিটা পেশারে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকবে এবং সবারই আপনার যে যে পরীক্ষা দিবেন এবং আপনার যে যে প্রশ্ন থাকবে এবং আপনার যেই পেশা থাকবে বিষয়, ওই পেশার উপর আপনাকে নর্মালি ধারণা থাকতেই হবে। এমডি রাকিব সরকার ভাই, ময়মনসিংহে কোন এলাকায় পরীক্ষা নেয়, ঠিকানাটা বলুন। ভাই একদম আমি যেটা আমার প্রথম ভিডিওতে যে কথাটা আমি বলছিলাম, ময়মনসিংহে আপনার যারা ঢাকা গ্রামী, যারা ঢাকা থেকে ময়মনসিংহে যাইবেন, তারা আপনার ময়মনসিংহে আপনার ইউনাইটেড বাস আছে, ইউনাইটেড বাসে আপনার এসি বাস আছে 400 টাকা লাগবে, আর নন এসি আছে 350 টাকা লাগবে। আপনার একদম ময়মনসিংহের যে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের অপর সাইডে আপনার টিটিসি অফিস, একদম হ্যাসেল কম হবে, আপনার ইউনাইটেড বাসে চলে যাবেন। এমডি মাহমুদুল হাসান তুহিন, আপনার ভিডিওগুলো দেখে সত্যি উপকৃত হলাম, ধন্যবাদ। তারপর এমডি সুরজ শেখ ভাই, কালকে আমি চাঁপাই নবাবগঞ্জ পরীক্ষা দিয়েছি, ইনশাল্লাহ পাস করেছি। আপনার কথা যদি ফলো করে ইনশাল্লাহ কাজে লাগবে। এই যে আমি মানে বলতাছি, প্লিজ আপনারা অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং আমি যেইভাবে বলছি আপনার প্রশ্নগুলা, মানে আমি ফাঁকে ফাঁকে কথা বলি, কারো বাবার ক্ষমতা নাই যে প্রশ্ন আপনাকে 100 100 দিবে, কোনো সুযোগ নাই। কারণ এক একজনের এক এক প্রশ্ন আসতেছে। যেমন আমি 200-300 প্রশ্ন পড়ে গেছিলাম, আমি কিছু জন্য আমার একটাও আসে নাই। এর ভিতরে আবার অনেকেরই 5টা আসছে, 7টা আসছে। সেজন্যই আপনারা প্রশ্নগুলো পড়বেন, প্রশ্নগুলো পড়বেন, আসুক না আসুক আপনার বেশি একটা ধারণা চলে আসবে। সেই জন্য বলি আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তারপর নিলয় 100 ভাই, আপনার নাম্বার তো নেই, কল দিব কিভাবে? আমার ময়মনসিংহে পড়ছে। ভাই আমি বারবার বলি, আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনি চাইলে মেসেঞ্জার আমাকে কল করতে পারেন এবং যে কোনো বিষয়ে আপনি আলোচনা করতে পারেন। আমি যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করবো। ধন্যবাদ।
তারপরে এমডি ওসমান ভাই কমেন্ট করছে যে ভাই কয়দিন ট্রেডিং করা লাগে? ভাই এইখানে আপনি যদি মনে করেন যে না আমার ভিসার পেশা লোড আনলোড, ভিসার পেশা লোড আনলোড, এখন আমার এই বিষয়ে ধারণা নাই, তো এখানে আপনার মিরপুরে, ময়মনসিংহে বিভিন্ন জায়গায় অনেকে 3 দিনের ট্রেডিং করে থাকে, হয়তো 2 থেকে 3 হাজার টাকা লাগবে। আপনি যদি নিজের উপরে কনফিডেন্স কম থাকে যে না আমি প্রথম দিলে পারবো না, তাহলে আপনি 3 দিনের একটা ট্রেনিং করতে পারেন, ওইখানে 2000 থেকে 3000 টাকা লাগবে। তারপরে আপনার মোটামুটি একটু বেসিক ধারণা নিয়ে আপনি পরীক্ষা দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পাশের হার থাকবে 100 100, সেটা অনেক ভালো হয় যদি আপনার নিজের উপরে কনফিডেন্স কম থাকে যে না আমি আসলে ধারণা নাই, এখন আমি যে পরীক্ষা দিব আমি তো ফেল করতে পারি, তো সেই ক্ষেত্রে আপনি 3 দিনের একটা ট্রেনিং করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে 2000-2500 টাকা লাগবে, তো তারপরে পরীক্ষাটা দিলে আপনার জন্য অনেক ভালো হবে। আমিনুল ইসলাম পরবর্তী কমেন্ট যে করেছে আমিনুল ইসলাম ভাই, ভাই কমেন্ট করছে যে ভাই তাকামুল পরীক্ষার জন্য কি অনলাইনে আবেদন করা লাগে? ভাই অবশ্যই আপনাকে তাকামুল পরীক্ষা দেওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ফি $50, $50 লাগবে, যেটা আপনার 6200 থেকে 6500 টাকা লাগে যদি আপনি নিজে নিজে আবেদন করেন। আপনি যদি কারোর মাধ্যমে আবেদন করেন বা আপনার অফিসের মাধ্যমে আবেদন করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে 7 থেকে 7,500 টাকা লাগবে। অবশ্যই এটা অনলাইনে আবেদন করতে হবে। পরবর্তী কমেন্ট করছে রুবেল খান ভাই, ভাই কমেন্ট করছে যে ভাইয়া কালকে আমি দিছিলাম কিন্তু ফেল করছি, এখন কি করব? এই একটা কথা শোনেন, সবাইকে আমি বলি, একটু মনোযোগ আকর্ষণ করছি। এখন আপনি প্রথম পরীক্ষা ফেল করলেন, আপনার যদি লোড আনলোড ভিসা হয়, পেশা হয়, আপনার প্রথম পরীক্ষা আপনার ধরেন আপনার প্রথম পরীক্ষা ফেল করলেন, আপনি কিন্তু তারপরে আবার পরীক্ষা দিতে পারবেন। তারপরেও যদি আপনার সেকেন্ড টাইম যদি ফেল করেন, তারপরে আপনার থার্ড টাইমে পরীক্ষা দিতে পারবেন। তো যারা প্রথম ধাপে ফেল করে ওরা কিন্তু ওদের কিন্তু একটা নর্মালি একটা ইয়ে এসে পড়ে, একটা অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স এসে পড়ে। তো অবশ্যই দ্বিতীয়বার আপনি আবার অনলাইন আবেদন করতে হবে। ওইখানে দালাল দিয়ে আবেদন করলে, যেটা আমি বারবারই বলতেছি, 7 থেকে 8 হাজার টাকা লাগবে। আপনি আবার পুনরায় আবেদন করবেন, আবার পুনরায় পরীক্ষা দিতে হবে। তো অবশ্যই সেই ক্ষেত্রে একটু ধীরে সুস্থিরে, যেহেতু আপনার প্রথমবার ফেল করছেন, আপনার একটা অভিজ্ঞতা চলে এসেছে। তো সেকেন্ড টাইম অবশ্যই যখন আপনি পরীক্ষা দিবেন একটু মাথা ঠান্ডা করে একটু ধীরে সুস্থে পরীক্ষা দিবেন। তারপর আরেক ভাই কমেন্ট করছে ডিকে 7181 আইডিটা, ওই ভাই কমেন্ট করছে যে ভাই কন্টাক্টে যাবো নাকি নিজে নর্মালি পরীক্ষা দেবো? এটা তো আমি বলতেছি যে বারবার প্লিজ প্রথমে কন্টাক্টে যাবেন না, প্রথমে কন্টাক্টে যাবেন না, আপনি নর্মালি পরীক্ষা দেন। আপনি যদি পাশ করেন তাহলে আপনার 7,500 টাকা বা 7,000 টাকা বা 8,000 টাকা আপনার কমপ্লিট হয়ে গেল। আর আপনি যদি কন্টাক্টে যান, কন্টাক্টে গেলে সেই ক্ষেত্রে আপনার 35 থেকে 40 হাজার টাকা, মানে 30 থেকে 40 হাজার টাকার মতো আপনার লাগতে পারে। তাহলে আপনি যদি একবার ফেল করেন, আপনার তো দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার চান্স আছে। তো আপনি কেন শুধু শুধু দালালকে এত টাকা দিবেন? অবশ্যই আপনি নর্মালি ট্রাই করেন।
তারপর আরেক ভাই কমেন্ট করছে ফরহাদ, ফরহাদ ভাই কমেন্ট করছে যে ভাই প্রশ্নের উত্তর সঠিক হলে বুঝবো কিভাবে? এইটা আবার আমি মানে রিপিট করতেছি যে এই যে একই প্রশ্ন বারবার ঘুরিয়ে পিছিয়ে আসতেছে, মানে একই কমেন্ট বারবার সবারই। তো এইটা আমি আমার ভিডিও এই জন্য বলি যে আপনারা ফুল ভিডিওটা দেখেন। আপনার প্রশ্ন এমসিকিউর প্রশ্ন 15টা থাকবে, এর ভিতরে 30 মিনিটের ভিতরে আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি প্রশ্ন কমপ্লিট হওয়ার পরে আপনি বেরিয়ে যাবেন, বাট আপনার এখানে সুযোগ নাই যে আপনার হয়েছে কিনা, আপনার প্রশ্নগুলো হয়েছে কিনা এটা আসলে বোঝার কোনো সুযোগ নেই। আসলে কমেন্টের উত্তর দিলে আমার সারা রাত লেগে যাবে। তো আমি বারবার একটা কথা বলি, কমেন্ট রেখে বারবার কথা বলি, প্লিজ আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে আপনাকে অনলাইন আবেদন করতে হবে, $50 লাগবে, সেই ক্ষেত্রে 7 থেকে 8 হাজার টাকা। এর ভিতরে আপনাকে ময়মনসিংহে পড়তে পারে, এনি আদার যে কোনো সেন্টারে পড়তে পারে। আপনার পরীক্ষা দেওয়ার আধা ঘন্টা 1 ঘন্টাকে চলে যাবে টিজি সেন্টারে। ঘাবড়ানোর কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই এবং ভয় পাওয়ার কিছু নাই। ধীরে সুস্থিরে বুঝে আপনার পরীক্ষা দেবেন, ইনশাল্লাহ পাশ করবেন। এবং অনেক ভাই দ্বিধা দ্বন্দ্বে আছেন যে ভাই আমি যে পরীক্ষা দিব আমি তো পড়তে পারি না। আপনার কিছু পড়াই লাগবে। যারা একদমই একদম নিরক্ষর, যারা একেবারে পড়তেই পারেন না, তাদের জন্য একটু ঝামেলা হয়ে যাবে, কারণ আপনাকে এখানে পড়ে ঠিক চলে দিতে হবে, আপনার হোক না হোক। তো এগুলো একটু মাথায় রাখবেন। আর আপনার এইখানে লোড আনলোড, আমি ধারণা আছে লোড আনলোড। এখন অনেকেই প্রশ্ন করতেছে ভাই টেইলারি কাজ, বা অনেকে বলতেছেন যে আমি সেলুনের কাজে যাবো। ভাই আপনি যেই পেশায় যান আপনার ওই পেশার উপর একটা ধারণা থাকতে হবে, আপনার ওই পেশার উপরে অবশ্যই ধারণা থাকতে হবে। আপনার সেটা কনস্ট্রাকশন হোক, আদার যে কোনো পেশা হোক। সেই জন্যই বলি আপনারা যেই পেশায় যাবেন অবশ্যই এই পেশার উপরে একটা ধারণা নিয়ে যাবেন, তা নাহলে কিন্তু আপনার ফেল করার সুযোগ থাকবে। আর ফেল করলে কিন্তু আপনার 7 থেকে 8 হাজার টাকা আপনার লস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিওতে কেউ তারপরেও ভিডিওতে না বুঝে থাকেন, আমার পেজ, আমার ফেসবুক পেজ, আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, বা আমার ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে আমাকে সরাসরি কল দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।